পাগল ভাই, পাগল ভাই, পাগল ভাই, দূরের রাস্তা দিয়ে আজ সকালে ওরা পৌষের গান গেয়ে মাঠে যাচ্ছিল, শুনেছিলে?
আমার সকাল কি আর তোর সকালের মতো যে গান শুনতে পাবো? এই যে ক্লান্ত রাত্রিটা ঝেঁটিয়ে ফেলা উচ্ছিষ্ট।
আজ মনের খুশিতে ভাবলুম এখানকার প্রাকারের উপর চড়ে ওদের গানে যোগ দেব। কোথাও পথ পেলুম না, তাই তোমার কাছে এসেছি।
আমি তো প্রাকার নই।
তুমি আমার প্রাকার। তোমার কাছে এসে উঁচুতে উঠে বাহিরকে দেখতে পাই যে।
তোমার মুখে কথা শুনে বড়ই আশ্চর্য লাগে নন্দিন।
কেন?
যক্ষপুরীতে ঢুকে অবধি এতকাল মনে হতো জীবন হতে আমার আকাশটাকে হারিয়ে ফেলেছি। মনে হতো এখানকার টুকরো মানুষদের সঙ্গে আমাকে এক ঢেকিতে কুটে কুটে একটা একটা পিণ্ড বানিয়ে তুলেছে, তার মধ্যে কোনো ফাঁক নেই। একসময় তুমি এসে আমার মুখের দিকে এমন করে চাইলে আমি বুঝতে পারলাম আমার মধ্যে এখনো আলো দেখা যাচ্ছে।
পাগল ভাই, এই বন্ধ ঘরের ভিতরে কেবল তোমার আমার মাঝখানটাতেই একখানা আকাশ বেঁচে আছে, বাকি সব বোঝা।
সেই আকাশটা আছে বলেই তোমাকে গান শোনাতে পারি নন্দিন।
তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো। ওগো ঘুম ভাঙানিয়া, তোমায় গান শোনাবো। চমক দিয়ে তাই তো ডাকো, বুকে চমক দিয়ে তাই তো ডাকো। ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো। ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো।
বিশু পাগল, তুমি আমাকে বলছো দুঃখ জাগানিয়া?
তুমি আমার সমুদ্রের অগমপারের দ্যুতি। যেদিন এলে যক্ষপুরীতে আমার হৃদয়ে লোনা জলের হাওয়া এসে ধাক্কা দিলে।
আমার কাজের মাঝে মাঝে কান্না ধারার দোলা তুমি থামতে দিলে না যে, আমার কাজের মাঝে মাঝে কান্না ধারার দোলা তুমি থামতে দিলে না যে, আমায় পরশ করে।
প্রাণ সুধায় ভরে তুমি যাও যে সরে, বুঝি আমার ব্যথার আড়ালেতে দাঁড়িয়ে থাকো। ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনা।
তোমাকে একটা কথা বলি পাগল, যে দুঃখটির গান তুমি গাও আগে আমি তার খবর পাইনি।
কেন? রঞ্জনের কাছে?
না, দুই হাতে দুই দাঁড় ধরে সে আমাকে তুফানের নদী পার করে দেয়। বুনো ঘোড়ার কিশোর ধরে আমাকে বনের ভিতর দিয়ে ছুটিয়ে নিয়ে যায়। লাফ দেয়া পাখির দুই ভুরুর মাঝখানে তেড়ে মেরে সে আমার ভয়কে উড়িয়ে দিয়ে হা হা করে হাসে। আমাদের নাগাই নদীতে ঝাঁপিয়ে পড়ে স্রোতটাকে যেমন সে তোলপাড় করে, আমাকে নিয়ে তেমনি সে তোলপাড় করতে থাকে। প্রাণ নিয়ে সর্বস্ব পণ করে সে হার জিতের খেলা খেলে। সেই খেলাতে যে আমাকে জিতে নিয়েছে। একদিন তুমিও তো তার মধ্যে ছিলে, কিন্তু কি মনে করে বাজে খেলার ভিড় থেকে একলা বেরিয়ে গেলে। যাবার সময় কেমন করে আমার মুখের দিকে তাকালে বুঝতে পারলুম না। তারপরে কত কাল খোঁজ পাইনি। কোথায় তুমি গেলে বলো তো? সেই অচেনার ধার থেকে এখানে যক্ষপুরীর সুড়ঙ্গ খোঁজার কাজে কি তোমাকে আবার টেনে আনলে?
একজন মেয়ে।
একজন মেয়ে?
হ্যাঁ, একজন মেয়ে। হঠাৎ তীর খেয়ে উড়ন্ত পাখি যেমন মাটিতে পড়ে যায়, সে আমাকে তেমনি করে এই ধুলার মধ্যে এনে ফেলেছে। আমি নিজেকে ভুলেছিলুম।
তোমাকে সে কেমন করে ছুতে পারলে?
তৃষ্ণার জল যখন আশার অতীত হয়, মরীচিকা তখন সহজে ভোলায়। তারপরে সে দিকহারা নিজেকে খুঁজে পায় না। একদিন পশ্চিমে জানলা দিয়ে আমি দেখছিলাম মেঘের স্বর্ণপুরী, আর সে দেখছিল সর্দারি সোনার চূড়ো। আমাকে কটাক্ষে বললে,
ওইখানে আমাকে নিয়ে যাও তো দেখে, কত বড় তোমার সামর্থ্য।
আমি স্পর্ধা করে বললুম, যাব নিয়ে। আনলুম তাকে সোনার চূড়ার নিচে। তখন আমার ঘোর ভাঙল।
আমি এসেছি, এখান থেকে তোমাকে বের করে নিয়ে যাব, সোনার শিকল আমি ভাঙবো।
তুমি যখন এখানকার রাজাকে পর্যন্ত ডলিয়েছ, তখন তোমাকে ঠেকাবে কিসে? আচ্ছা আচ্ছা নন্দিন, তোমার ওকে ভয় করে না?
এই জালের বাইরে থেকে ভয় করে, কিন্তু আমি যে ভিতরে গিয়ে দেখেছি।
কিরকম দেখলে?
দেখলুম মানুষ, কিন্তু প্রকাণ্ড, কপালখানা যেন সাত মহলা বাড়ির সিংহদ্বার, বাহু দুটো কোন দুর্গম দুর্গের লোহার অর্গল। মনে হলো যেন রামায়ণ মহাভারত থেকে নেমে এসেছে কেউ।
আর ঘরে ঢুকে কি দেখলে নন্দিন?
ওর বা হাতের উপর বাজ পাখি বসেছিল, তাকে দাঁড়ির উপর বসিয়ে আমার মুখে চেয়ে রইল। তারপরে যেমন বাজ পাখির পাখার মধ্যে আঙুল চালাচ্ছিল, তেমনি করে আমার হাত নিয়ে আস্তে আস্তে হাত বুলিয়ে দিতে লাগলো। একটু পরে হঠাৎ জিজ্ঞাসা করলে, আমাকে ভয় করে না? আমি বললাম, একটুও না। তখন আমার খোলা চুলের মধ্যে দুই হাত ভরে দিয়ে কতক্ষণ চোখ বুজে বসে রইল।
তোমার কেমন লাগলো নন্দিন?
ভালো লাগলো। কিরকম বলবো, ও যেন হাজার বছরের বটগাছ আর আমি যে ছোট্ট পাখি। ওর ডালের একটি ডগায় কখনো যদি একটু দোল খেয়ে যায়, নিশ্চয়ই ওর মজ্জার মধ্যে খুশি লাগে। ওই একলা প্রাণকে সে খুশিটুকু দিতে ইচ্ছা করে।
তারপরেও কি বললো নন্দিন?
একসময় ছেঁকে উঠে ওর বর্ষা ফলার মতো দৃষ্টি আমার মুখের উপর রেখে হঠাৎ বলে উঠল, আমি তোমাকে জানতে চাই। আমার কেমন গা শিউরে উঠল। বললুম, জানবার কি আছে, আমি কি তোমার পুঁথি? সে বলল, পুঁথিতে যা সব আছে সব জানি, তোমাকে জানি নে। তারপরে কিরকম ব্যগ্র হয়ে উঠে বলল, রঞ্জনের কথা আমাকে বলো, তাকে কিরকম ভালোবাসো? আমি বললাম, জলের ভিতরকার হাল যেমন আকাশের উপরকার পালকে ভালোবাসে, পালে লাগে বাতাসের গান আর হালের দাগে ঢেউয়ের নাচ। মস্ত একটা লোভী ছেলের মতো এক দৃষ্টি তাকিয়ে চুপ করে শুনলে। হঠাৎ চমকে দিয়ে বলে উঠল, ওর জন্য প্রাণ দিতে পারো? আমি বললাম, এক্ষুনি। ও যেন রেগে গর্জন করে বললে, কখনো না। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ পারি। তাতে তোমার লাভ কি? বললুম, জানি নে। তখন ছটফট করে বলে উঠল, যাও আমার ঘর থেকে, যাও যাও যাও, কাজ নষ্ট করো না। মানে বুঝতে পারলুম না।
সব কথা স্পষ্ট মানেও জানতে চায়, যেটা ও বুঝতে পারে না সেটাতেই ওর মন ব্যাকুল করে দেয়, তাতেই ও রেগে ওঠে।
পাগল ভাই, ওর উপর দয়া হয় না তোমার?
যেদিন ওর পরে বিধাতার দয়া হবে সেদিন ও মরবে।
না না, তুমি জানো না বেঁচে থাকবার জন্য কিরকম মরিয়া হয়ে আছে।
ওর বাঁচা বলতে কি বোঝায় সে তুমি আজই দেখতে পাবে নন্দিন। জানি নে সইতে পারবে কিনা।
ওই ওই দেখো পাগল ভাই, ওই ছায়া, নিশ্চয়ই সর্দার আমাদের কথা লুকিয়ে শুনছে।
এখানে তো চারদিকেই সর্দারের ছায়া, এড়িয়ে চলবার জো কি? তা তোমার সর্দারকে কেমন লাগে নন্দিন?
ওর মতো মরা জিনিস দেখিনি, যেন বেদবন থেকে কেটে আনা বেত। পাতা নেই, শিকড় নেই, মজ্জায় রস নেই, শুকিয়ে লিকলিক করছে।
প্রাণকে শাসন করবার জন্যই প্রাণ দিয়েছে দুর্ভাগা।
চুপ করো, শুনতে পাবে।
চুপ করাটাও যে শুনতে পায়, আর তাতেই আপদ আরো বাড়ে।
যখন খোদাইকরদের সঙ্গে থাকি তখন কথায় বার্তায় সর্দারকে সামলে চলি, তাই ওরা আমাকে অপদার্থ বলে অশ্রদ্ধা করেই বাঁচিয়ে রেখেছে। ওদের দণ্ডটা দিয়েও আমাকে ছোঁয় না। কিন্তু কিন্তু পাগলি, তোর সামনে যে মনটা স্পর্ধিত হয়ে ওঠে, সাবধান হতেও ঘৃণা বোধ হয়।
না না, বিপদকে তুমি ঠেকে এনো না। ওই যে সর্দার এসে পড়েছে।
কি গো 69-এর সকলের সঙ্গে তোমার প্রণয়, বাজ বিচার নেই।
এমনকি তোমার সাথেও শুরু হয়েছিল, বাজ বিচার করতে গিয়েই বোধহয় বেঁধে গেল।
তা কি রে আলাপ চলছে?
তোমাদের দুর্গ থেকে কি করে বেরিয়ে আসা যায় তার পরামর্শ করছি।
বলো কি, এত সাহস, কবল করতে ভয় নেই?
সর্দার, মনে মনে তো সবই জানো। খাঁচার পাখি শলাগুলোকে ঠোকরায়, সে তো আদর করে নয়। এ কথা কবুল করলেই কি আর না করলেই বাকি।
আদর করে না সেটা জানা আছে, কিন্তু কবল করতে ভয় পায় না সেটাই কদিন থেকেই তোমাদের মধ্যে জানান দিচ্ছে।
সর্দারজি, তুমি যে বলেছিলে আজ রঞ্জনকে এনে দেবে, কই কথা রাখলে না তো?
আজই তাকে দেখতে পাবে।
সে আমি জানতুম, তবু আশা দিলে যখন। জয় হোক তোমার সর্দার। এই নাও কুন্দ ফুলের মালা।
ছি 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 নন্দিন, মালাটাকে নষ্ট করলে। ওটা রঞ্জনের জন্য রাখলে না কেন?
তার জন্যে মালা আছে।
আছে বই কি, ওই যে গলায় দুলছে জয়মালা এই কুন্দ ফুলের, এই যে হাতের দান, আর বরণমালা ওই রক্তকরবী, ওই যে হৃদয়ের দান। ভালো ভালো, হাতের দান হাতে হাতে চুকিয়ে দাও, নইলে শুকিয়ে যাবে। আর হৃদয়ের দান যত অপেক্ষা করবে ততই দাম বাড়বে।
তোমার গান শুনলে মরতে ইচ্ছে করে নন্দিন। পাগলি, আজ তোর মুখে একটা দীপ্তি দেখছি। মনের মধ্যে কোন ভাবনার অরুণোদয় হয়েছে আমাকে বলবি নে?
মনের মধ্যে খবর এসে পৌঁছেছে, আজ নিশ্চয়ই রঞ্জন আসবে।
নিশ্চয়ই খবর এলো কোন দিক থেকে?
তবে শোনো বলি, আমার জানলার সামনে ডালিমের ডালে রোজ একটা নীলকণ্ঠ পাখি এসে বসে। আমি সন্ধে হলে ধ্রুবতারাকে প্রণাম করে বলি, ওর ডানার একটি পালক আমার ঘরে এসে যদি উড়ে পড়ে তো জানবো আমার রঞ্জন আসবে। আজ সকালে জেগে উঠে দেখি উত্তরে হাওয়ায় পালক আমার বিছানায় এসে পড়ে আছে।
এই দেখো আমার বুকের আঁচলে।
তাই তো দেখছি। আর দেখছি কপালে আজ কুমকুমের টিপ পড়েছ।
দেখা হলে এই পালক আমি তার চূড়োয় পরিয়ে দেব।
লোকে বলে নীলকণ্ঠ পাখির পাখায় জয়যাত্রার শুভ চিহ্ন আছে।
রঞ্জনের জয়যাত্রা যে আমার হৃদয়ের মধ্য দিয়ে।
পাগলি, পাগলি, এখন আমি যাই বুঝলি, এখন আমি যাই আমার নিজের কাজে।
না, আজ তোমাকে কাজ করতে দেব না।
তাহলে কি করবো বলো?
গান করো, পথ যাওয়ার গান।
কি গান গাইবো?
যুগে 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 বুঝি আমায় চেয়েছিল সে, সেই যেন মোর পথের ধারে রয়েছে বসে, মোর পথের ধারে রয়েছে বসে। যুগে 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 বুঝি আমায় চেয়েছিল সে।
পাগল, যখন তুমি গান করো তখন কি বলে আমার মনে হয় অনেক তোমার পাওনা ছিল, কিন্তু কিচ্ছু তোমাকে দিতে পারিনি।
তোমার সেই কিছু না দেওয়া আমি ললাটে পড়ে চলে যাব। অল্প কিছু দেওয়ার দামে আমি আমার গান বিক্রি করব না। এখন কোথায় যাবি পাগলি?
পথের ধারে যেখান দিয়ে রঞ্জন আসবে সেইখানে বসে আবার তোমার গান শুনবো। সর্দার, সর্দার বলতেই হবে, কোথায় নিয়ে গিয়েছ বিশু পাগলকে?
তাকে বিচারশালায় ডেকেছে, এর থেকে বেশি বলবার নেই। ছাড়ো ছাড়ো, আমার কাজ আছে।
আমি নারী বলে আমাকে ভয় করো না। না, বিদ্যুৎ শিখার হাত দিয়ে ইন্দ্র তার বজ্র পাঠিয়ে দেন। আমি সেই বজ্র বয়ে এনেছি, ভাঙবে তোমার সর্দারি সোনার চূড়া।
তবে সত্যি কথাটা তোমাকে বলে যাই,
বিশুর বিপদ ঘটিয়েছ তুমি।
আমি?
হ্যাঁ তুমি। এতদিন কীটের মতো নিঃশব্দে মাটির নিচে গর্ত করে সে চলছিল, তাকে মরবার পাখা মেলতে শিখিয়েছ তুমি। ওগো ইন্দ্রদেবের আগুন অনেককে টানবে, তারপরে শেষ বোঝাপড়া হবে তোমাতে আমাতে।
বেশি দেরি নেই।
তাই হোক, কিন্তু একটা কথা বলে যাও, রঞ্জনকে আমার সঙ্গে দেখা করতে দেবে কি না?
কিছুতেই না।
কিছুতেই না। দেখব তোমার সাধ্য কিসে, তার সঙ্গে আমার মিলন হবেই হবে, আজই হবে। এই তোমাকে বলে দিলুম, এই আমি চললুম রাজার কাছে।
শোনো শোনো রাজা, কোথায় তোমার বিচারশালা? তোমার জালের এই আড়াল ভাঙবো আমি, খুঁজে নিয়ে যাবো বিশুকে। ওরে ওরে, তবে বল না আমায়, জানিস কি কোথায় আমাদের বিশু? ওকে তোমার হাতে হাত করে। পাগল ভাই, পাগল ভাই, তোমাকে ওরা অমন করে কোথায় নিয়ে চলেছে?
ভয় নেই, ভয় করিস নে, এতদিন পরে আমার মুক্তি হলো।
কি বলছো বুঝতে পারছি না যে।
যখন ভয়ে ভয়ে পদে পদে বিপদ সামলে চলত তখন ছাড়া ছিল, সেই ছাড়ার মতো বন্ধন আর নেই।
কি দোষ করেছো যে এরা তোমাকে বেঁধে নিয়ে চলেছে?
এতদিন পর আজ সত্যি কথা বলেছিলাম।
তাতে দোষ কি হয়েছে?
কিচ্ছু না,
তবে এমন করে বাঁধলে কেন?
এতেই বা ক্ষতি কি হলো? সত্যের মধ্যে যে আমি মুক্তি খুঁজে পেয়েছি, এই বন্ধন তারই সত্য সাক্ষী হয়ে রইল।
ওরা তোমাকে পশুর মতো রাস্তা দিয়ে বেঁধে নিয়ে চলেছে, ওদের নিজেদের লজ্জা করছে না। ছি ছি, ওরাও তো মানুষ।
ভিতরেও যে একটা মস্ত পশু রয়েছে, যে মানুষের অপমানে ওদের মাথা হেঁট হয় না। ভিতরকার জানোয়ারটা লেজ ফুলতে থাকে, দুলতে থাকে।
পাগল ভাই, পাগল ভাই, ওরা কি তোমাকে মেরেছে? কিসের চিহ্ন তোমার গায়ে?
চাবুক পেরেছে, চাবুক। যে চাবুক দিয়ে ওরা কুকুরকে মারে, যে রশিতে এই চাবুক তৈরি, সেই রশির সুতো দিয়ে ওদের গোসাইয়ের জপমালা তৈরি। যখন ঠাকুরের নাম জপ করে তখন তখন সে কথা ওরা ভুলে যায়। কিন্তু কিন্তু নন্দিন, ঠাকুর ঠিক খবর রাখেন।
আমাকেও আমাকেও এমনি করে তোমার সঙ্গে বেঁধে নিয়ে যাক ভাই আমার। তোমার এই মার আমিও যদি কিছু না পাই তবে যে আজ থেকে মুখে অন্ন রুচবে না।
নন্দিন, নন্দিন, রঞ্জন এখানে এসেছে, যেমন করে পারিস তাকে বের করতে হবে। কিন্তু কিন্তু কাজটা সহজ নয়। এইবার রঞ্জনের সঙ্গে তোমার মিলন হোক।
কিন্তু এই মিলনে যে আমার আর সুখ হবে না, এ কথা কোনোদিনও ভুলতে পারবো না যে তোমাকে শূন্য হাতে আমি বিদায় দিয়েছি। আর ওই যে বালক কিশোর, ও আমার কাছ থেকে কি বা পেলে?
মনে যে আগুন জ্বালিয়ে দিয়েছ, তাতেই ওর অন্তরের সব ধন প্রকাশ পেয়েছে। আর কি চাই? মনে আছে, মনে আছে নন্দিন, সেই নীলকণ্ঠের পালক রঞ্জনের চূড়ায় পরিয়ে দিতে হবে।
এই যে রয়েছে আমার বুকের আঁচলে।
পাগলি, শুনতে পাচ্ছিস? ওই যে ফসল কাটার গান।
শুনতে পাচ্ছি, আর প্রাণ যে কেঁপে উঠছে।
ফাগুলাল, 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 নন্দিনী কোথায়? তুমি কি করে এলে? আমাদের কারিগররা বন্দিশালা ভেঙে ফেলেছে, তারা চলেছে লড়তে। আমি নন্দিনীকে খুঁজতে এলুম, সে কোথায় ফাগুলাল? সে গেছে সকলের আগে এগিয়ে। কোথায়?
শেষ মুক্তিতে। বিশু, বিশু, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ ওখানে কে শুয়ে আছে?
হ্যাঁ, ও যে রঞ্জন।
ধুলায় দেখছো ওই রক্তের রেখা? বুঝেছি।
হায় রে ভাই, এবার লড়াইয়ে চল।
আর ওই দেখো ধুলায় লুটাচ্ছে তার রক্ত করবীর কঙ্কন। ডান হাত থেকে কখন খসে পড়েছে, তার হাতখানি আজ সে রিক্ত করে দিয়ে চলে গেল।
তাকে বলেছিলুম তার হাত থেকে কিচ্ছু নেব না, এই নিতে হলো তার শেষ দান।